এডিডি এর পক্ষ থেকে বেশ কয়েক লক্ষ টাকা খরচা করে ঢেলে সাজানো হয়েছিল স্ট্রিট লাইট দিয়ে পানাগড়। সেই স্ট্রিট লাইটের কাজ আজ থেকে প্রায় এক বছর আগে শেষ হয়ে গেল, আজও পর্যন্ত সেই স্ট্রিট লাইট কিন্তু জ্বলেনি। আজও পর্যন্ত পানাগড়ের যে প্রাণকেন্দ্র দার্জিলিং মোড়, সেই দার্জিলিং মোড় কিন্তু অন্ধকারে ডুবে থাকে। এই স্ট্রিট লাইটের যে বিল, সেই বিল কে দেবে? সেই বিল কে মেটাবে? বৈদ্যুতিক যে বিল, সেই বৈদ্যুতিক বিল মেটানোর জন্য কিন্তু স্ট্রিট লাইট বন্ধ হয়ে পড়ে আছে। আর এরপর থেকে রাজনৈতিক যে তরজা, সেই রাজনৈতিক তরজা কিন্তু উঠে এসেছে। বিরোধীরা কিন্তু বারবার তারা বলছেন কাটমানির জন্য তারা এই প্রকল্পকে বাস্তবায়িত করার চেষ্টা করেছিলেন, সেই কাটমানি তারা কন্ট্রাক্টরের মাধ্যমে তারা পকেটস্থ করেছেন। এবং অন্য দিক থেকে তারা বলছেন যে প্রকল্পকে পরিকল্পনা ছাড়াই কিন্তু তারা এই প্রকল্পকে তারা বাস্তবায়ন করার চেষ্টা করেছিল। তাদের আগে বোঝা উচিত ছিল যে এই যে বিপুল পরিমাণ যে বিদ্যুতের বিল, সেই বিল কে দেবে, সেটা ঠিক না করে তারা কেন এই প্রকল্পকে বাস্তবায়ন করার তারা চেষ্টা তারা করেছে, তারা কেন এই টাকাটা এই প্রকল্পে উন্নয়নের খাতে তারা ব্যবহার করেছে। যদিও পানাগড় চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে বলা হয়েছিল তাদেরকে, তাদের সাথে যে প্রশাসনের বারবার মিটিং হয়েছে, তাদের সাথে বৈঠক হয়েছে এবং সেখানে বলা হয়েছে, বলেছিল পানাগড় চেম্বার অফ কমার্স তারা নাকি এই ইলেকট্রিকের বিল তারা কিন্তু বহন করবে। কিন্তু বর্তমানে সেই চেম্বার অফ কমার্স আজও পর্যন্ত এক বছর এই লাইটের বাস্তবায়ন তার কাজ শেষ হলেও তারা কিন্তু এখনো পর্যন্ত তারা হাতে নেয়নি, এই লাইট কিন্তু জ্বলেনি।
কাটমানি মানে আমরা সব সময় বলছি যে এখানে তো আইনের শাসন নয়, শাসকের আইন। তারা নিজের খুশির মতন আইন বানায়, নিজের খুশির মতন আইন ভাঙে। বঙ্গবাসীকে তারা পাপেট ভেবে নিয়েছে। আর কিছু নেই। শুধু এই স্ট্রিট লাইট আপনি কেন দেখছেন? আপনি পানাগড় রেল পার ধরে যখন আসবেন, দেখবেন পুরোটাই স্ট্রিট লাইট লাগানো আছে। আপনি যখন আর কাঁকসা মোড় থেকে ডাকবাংলো পর্যন্ত যাবেন, একেবারে থানার উপরে হয়, সেখানেও চারিদিকে স্ট্রিট লাইট লাগানো রয়েছে। কেউ কোনোদিনই একটা লাইটও জ্বলেনি। পানাগড় বাজারের একদম চৌমাথা, হৃৎপিণ্ড পানাগড়ের কাঁকসা ব্লকের, সেখানে একটা আর হাই মাস্টের একটা লাইট লাগানো রয়েছে, সেটা আজ পর্যন্ত জ্বলেনি। বিদ্যুতের বিল কে দেবে? আরে ভাই, যখন মমতা ব্যানার্জির সরকার ভিখারি, তখন বিদ্যুতের বিল যখন দিতে পারবে না, তখন কেন্দ্রীয় সরকারের পয়সা এনে ঝুড়ি ঝুড়ি আর এইসব লাইট লাগিয়ে ভাঁওতা করার কিসের দরকার?
সর্বত্র রয়েছে আলো, তবুও অন্ধকারে ঢাকা পানাগড়। সরকারের লক্ষ লক্ষ টাকা খরচ করে সৌরবাতি, স্ট্রিট লাইট সব থাকলেও দূর হয় না অন্ধকার। এ যেন এক আজব সমস্যায় পড়েছে পানাগড়বাসী। বারবার পঞ্চায়েত থেকে ব্লক অফিস কিংবা পঞ্চায়েত সমিতির কাছে দ্বারস্থ হয়েছেন স্থানীয় বাসিন্দারা, তবুও জ্বলেনি স্ট্রিট লাইট। বিদ্যুতের বিল কে দেবে, সেই দ্বন্দ্বে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির কয়েক লক্ষ টাকার প্রকল্প আজ বিষ বাও জলে। এ নিয়ে বিরোধীরা কটাক্ষ করতে ছাড়েনি। শুরু হয় রাজনৈতিক তরজা।
বেশ কয়েক বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণবঙ্গের সফরে দুর্গাপুর এসেছিলেন। তখন পানাগড় বাজার চেম্বার অফ কমার্স মুখ্যমন্ত্রীর কাছে স্ট্রিট লাইটের আবেদন করেন। সেই আবেদনে সাড়া দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারপর 2023 সালে এডিডিএ স্ট্রিট লাইট বসানোর কাজ শুরু হয় ও 2024 সালের জানুয়ারি মাসে কাজ শেষ হলে 31শে জানুয়ারি বেশ কিছুক্ষণের জন্য স্ট্রিট লাইট জ্বালানো হয়। তারপর থেকে সেই লাইট আজও জ্বলেনি। স্থানীয় বাসিন্দারা বারবার স্থানীয় দপ্তরে গেলেও আজও জ্বলেনি স্ট্রিট লাইট, যার ফলে নিত্যদিন দার্জিলিং মোড় এলাকায় বাড়ছে দুর্ঘটনা। অন্ধকারের সুযোগ নিচ্ছে সমাজ বিরোধীরা। অন্ধকারে দেদার চলছে মদ্যপান। শুধু তাই নয়, ওই এলাকায় চুরির প্রবণতা বাড়ছে। একসময় এই রাস্তা 2 নম্বর জাতীয় সড়কের অধীনে ছিল। সেই সময় গাড়ির যাতায়াতের ফলে মানুষের আলো নিয়ে সেভাবে কোনো সমস্যা ছিল না। কিন্তু পানাগড় বাইপাস তৈরি হওয়ার পর এই রাস্তা সম্পূর্ণ অন্ধকারে ডুবে যায়। তারপর থেকে শুরু হয় সাধারণ মানুষের নানান সমস্যা ও নানা রকম সমাজ বিরোধী কাজকর্ম। গত কয়েক মাস আগে প্রশাসনের পক্ষ থেকে পানাগড় বাজারের ব্যবসায়ী সমিতি ও প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের এবং জনপ্রতিনিধিদের নিয়ে বৈঠক করা হয়। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়, পানাগড় বাজারের ব্যবসায়ী সমিতি এই বিষয়ে উদ্যোগ নিয়ে তারা ব্যবসায়ীদের কাছ থেকে অনুদান সংগ্রহ করে সেই অনুদানের টাকায় বিদ্যুতের বিল মেটানোর ব্যবস্থা করবেন। সেই মতো আলোচনা হলেও আজও পর্যন্ত জ্বলল না একটিও স্ট্রিট লাইট। স্থানীয় বাসিন্দা শশাঙ্ক ঘোষ জানান, ছোট ছোট ছেলেমেয়েরা রাত্রিবেলা প্রাইভেট টিউশনি থেকে বাড়ি ফেরে, তাদের নানান সমস্যার সম্মুখীন হতে হয় অন্ধকারে।
বলতে গেলে অসুবিধাই অসুবিধা, সুবিধা কিছুই নেই। 2024 সালের 31শে জানুয়ারি যখন এই লাইটের ইয়েটা কমপ্লিট হয় কাজটা, স্ট্রিট লাইট বসানো, মাত্র 2-3 মিনিটের জন্য চেক করার জন্য শুধুমাত্র একবার জ্বালানো হয়েছিল। তারপর থেকে আজ পর্যন্ত একবারও সে লাইট জ্বলেনি। পড়ে রইলো মানুষের সুবিধা অসুবিধা। যে অসুবিধার কথাটা বলি, এই রাস্তাটা হচ্ছে পুরাতন আমাদের জিটি রোড, যেটা একদম সদর, একদম পুরোপুরি কলকাতা পর্যন্ত যায়। কিন্তু এখন বাইপাস হওয়াতে এদিকে গাড়ি ঘোড়া একটু কম চলছে, কিন্তু ছোট গাড়ি, দু চাকা বা সাইকেল, টোটো, এইসব এই রাস্তা দিয়ে যাতায়াত করে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের এলাকার যেসব ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা, তাদের টিউশন, স্কুল যাওয়া সবকিছু হয়। তো তারা টিউশন যখন সন্ধ্যাবেলা যায়, এই অন্ধকার রাস্তা দিয়ে যেতে হচ্ছে পুরোপুরি। গ্রামের মানুষকেও বাজার হাট এসব করতে যেতে গেলেও এই রাস্তার উপরেই নির্ভর করে থাকতে হয়। তো তাদের ক্ষেত্রে, প্রত্যেকের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে বই কি। এত টাকার প্রজেক্ট একটা কমপ্লিট করার পরে সেই প্রজেক্টটা যদি বাস্তবায়িত না হয়, সাধারণ মানুষ যদি পরিষেবাটা না পায়, সেটা তো অবশ্যই একটা মানে অস্বস্তিকর পরিবেশ। এবং এটা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, এখনো পর্যন্ত তার সদুত্তর পাইনি। জানি না প্রশাসনের তরফ থেকে কি চিন্তা ভাবনা করছে।
এই টাকাটা কি অন্য কোনো খাতে যদি লাগানো হতো তাহলে কি?
অবশ্যই এই টাকাটা যদি অন্য কোনো খাতে লাগানো হতো এবং যদি মানুষের কল্যাণকর কাজে যদি ব্যবহার করা হতো, বাস্তবায়িত হতো, তাহলে মানুষ উপকার তো অবশ্যই পেত। এত টাকার প্রজেক্ট একটা এভাবে করে কমপ্লিট করে সেই প্রজেক্টে যদি সুবিধাই মানুষ না পায়, তাহলে কি করা যাবে?
এই যে এই রাস্তার উপরে দুটো দুটো মানে জায়গা রয়েছে জংশনের মতো বলা যেতে পারে, এক হচ্ছে পানাগড় গ্রাম্য, দ্বিতীয় হচ্ছে দার্জিলিং মোড়। এই দুটো জায়গা থেকে অসামাজিক কাজকর্ম এই রাতের অন্ধকারে ঘটছে, লাইট না থাকায়।
হ্যাঁ, অস্বাভাবিক কিছু না, হতেই পারে এরকম জিনিস। আর সকলেই জানে যে দার্জিলিং মোড় একটা বেশ ভালো রকম বড় জংশন, সেখানে বহু মানুষের সমাগম থাকে। তো এরকম একটা যদি পরিবেশ থাকে, অন্ধকারময় পরিবেশ, সেখানে এরকম একটা ইয়ে হওয়া অস্বাভাবিক কিছুই নয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে উদ্দেশ্য নিয়ে এই প্রজেক্টটি করা হয়েছিল, স্ট্রিট লাইট বসানো হয়েছিল, সেই এটা বাস্তবায়িত হোক, মানুষ পরিষেবা পাক, মানুষের যে অসুবিধা হচ্ছে সেই অসুবিধাটা যেন দূর হয়। আমরা সকলেই চাইবো, আমারও ছেলে মেয়ে আছে, আরো আদার্স যারা রয়েছে, প্রত্যেক ছেলে মেয়ে রাত্রেবেলায় অন্ধকারে এই রাস্তা দিয়ে সাইকেল নিয়ে পড়তে যাচ্ছে, এ করছে, দুর্ঘটনা ঘটতেই পারে।
দুর্ঘটনা ঘটছে।
তো সেইগুলো তো দেখা দরকার আছে, সেইগুলো তো সরকারকে একটু দেখা প্রয়োজন।
ঠিক, আপনার নাম?
আমার নাম শশাঙ্ক ঘোষ, আমি পানাগড় গ্রামেরই বাসিন্দা।
নমস্কার, আমি পানাগড় চেম্বার অফ কমার্সের সেক্রেটারি বলছি। এটা নিয়ে আমরা লোকাল প্রশাসন এবং বিডিও সাহেব কাছ থেকে অনেকবার আবেদন করেছিলাম, কিন্তু এখানে লোকাল প্রশাসন বলছে না, রেকারিং কস্ট বিয়ার করবেন না আর কি। সেই নিয়ে আমরা একটা নতুন একটা কমিটি বানিয়েছি, পানাগড় ডেভেলপমেন্ট কমিটি। পানাগড় যত স্টেক হোল্ডার আছে সবাইকে নিয়ে একটা বানানো হয়েছে এবং এর মধ্যে আমরা পঞ্চায়েতকেও সঙ্গে ইনভলভ রেখেছি, যেহেতু লোকাল প্রশাসন আছেন আর কি। নিয়ে এটাকে নিয়ে একটা নতুন রেজলিউশন হয়েছে এবং সেই মেমোরান্ডাম দিয়ে আমরা ইলেকট্রিক অফিসে সেটা দেওয়া হয়েছে এবং ওইটার যে ইনস্টলেশন সিকিউরিটি মানি যেটা হয়, এডিডিএকে মানে বহন করার জন্য রিকোয়েস্ট করা হয়েছে এবং আমরা কাগজে জমা দিয়েছি। খুব শীঘ্রই এডিডিএ আমাদের আশ্বাস দিয়েছে যে সেই সিকিউরিটি মানিটা ওরা মানে ইলেকট্রিক ডিপার্টমেন্ট রিলিজ করে দিলে সেটা কাজটা এগোবে আর কি।
আচ্ছা, এর পাশাপাশি বাজারে যে বেশ কয়েকটা হাই মার্কস লাইট আছে, তো সেগুলো কি একই?
হ্যাঁ, ওই পুরো আমাদের নতুন যে কমিটি বানানো হয়েছে, পানাগড় ডেভেলপমেন্ট কমিটি, সেই মাধ্যমে ওই সেটা ওটা কার্যকর হবে আর কি।
কতদিন সময় লাগবে বলে মনে করছেন?
আনুমানিক এডিডিএ টাকা রিলিজ করলেই আমাদের কাজটা হয়ে যাবে আর কি।
আপনার নাম?
Mohammad Harun Rashid Khan, Panagarh Chamber of Commerce secretary.
পরিকল্পনায় করলে এইভাবেই হবে। মমতা ব্যানার্জির সরকার গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিনা পরিকল্পনায় সমস্ত কাজ করে। এর আগেও দেখেছিলেন সরকারে এসে গোটা কলকাতা জুড়ে ত্রিফলা লাইট লাগাচ্ছিল, মনে আছে? যে লাইটগুলো এখন আর কলকাতা কেন, পশ্চিমবঙ্গের কোথাও আর খুঁজে পাবেন না। আজকের ডেটেও বিনা পরিকল্পনায় তারা কাটমানির ধান্দায় বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন প্রকল্প তৈরি করে দিচ্ছে। কিন্তু এখন তাদের লাগানোর পর, কাটমানি খাওয়া হয়ে যাবার পর তাদের মনে হচ্ছে যে কেন ওই যে বিদ্যুতের খুঁটি বসিয়েছে, তার কারেন্ট কে দেবে, তার পয়সা কে দেবে সেই বিদ্যুতায়ন করার জন্য? স্বভাবত এটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, বিনা পরিকল্পনায় হয়েছে, টাকা খাওয়া হয়ে গেছে, কাটমানি হয়ে গেছে। এবার একটার পর একটা পোল ভেঙে পড়বে, মমতা ব্যানার্জি আবার নতুন করে 2 বছর পর পোল বসাবেন, তার সরকারের লোকরা আবার কাটমানি রাজত্ব। মানে পশ্চিমবঙ্গের এখন যেখানে যাবেন কাটমানিরই রাজত্ব। কিছু কাজ পান, তার বিনিময়ে পকেটে 75% আমাকে দিয়ে দিন, কালীঘাটে পাঠাতে হবে। এই রাজনীতি গোটা পশ্চিমবঙ্গ জুড়েই চলছে।
না, শোনো, আমরা বানিয়ে দিতে কাউকে হ্যান্ড ওভার করি। এডিডিএ কেউ যদি বলে আমাদেরকে বোঝা আমরা করে, কিন্তু আমরা তো ইলেকট্রিকের পয়সা তো এডিডিএ দিতে পারে না, ওটা আমরা কাউকে হ্যান্ড ওভার করি। আমার এই মুহূর্তে মনে পড়ছে না এটা কাকে হ্যান্ড ওভার করা হয়েছে, কারণ অনিচ্ছাতে তো কাউকে হ্যান্ড ওভার করা যাবে না। কেউ চেয়েছে বা চেয়েছে কিনা আমি জানি না, যে চাইবে বা আমরা যাকে মনে করবো তাকে আমরা দেবো। এটা অসুবিধা হবে, আমাকে জেনে বলতে হবে, তো অনেস্টলি আমি পুরো ডিটেলটা জানি না।
চেম্বার অফ কমার্সের কাছে হ্যান্ড ওভার করা হয়েছিল যে ধরেন একটা বিলটা করে দেবে, কিন্তু এখনো পর্যন্ত তাদের
তুমি বললে এটা আমি ডেফিনেটলি, আমি সোমবারে থাকবো না, মঙ্গলবারে আমি নিশ্চয়ই খবর নেবো। তোমরা মঙ্গলের পরে পরে যদি একদিন আসো, আমি ডেফিনেটলি এটা তোমাদেরকে বলতে পারবো এবং সলিউশন করারও চেষ্টা করবো। না, তবে একটা কথা, যদি কেউ কথা দিয়ে যদি বলে করবে না, you have to face the music, এটা আমি বলে গেলাম তোমাকে।
মানে সন্ধ্যাবেলা আপনার গোটা পানাগড়
যদি না, এটা কি তুমি জানো কেউ কথা, কোনো অর্গানাইজেশন কথা দিয়েছিল যে তারা চালাবে?
সমিতির সভাপতি বলেছেন যে ওটা ভবানী ভট্টাচার্য বলেছেন যে আপনার পানাগড় যে চেম্বার অফ কমার্সের যে চিফ অ্যাডভাইজার রয়েছেন রচনা বাবা, তাদের দায়িত্ব।
কে সে? আর জেনে বলবো, আমি না জেনে বলবো না। তোমরা যদি মঙ্গলবারে আসো, তবে না, যদি কেউ কথা দিয়ে থাকে, he have to abide by, otherwise will take against step.
মানে বিল দেওয়া নিয়ে সমস্যাটা করা যায়। আপনি কি চেষ্টা করবেন যাতে জলে?
অবশ্যই, অবশ্যই চেষ্টা। আরে এটাও তো দায়িত্ব।
বিরোধীরা নানা রকম কথা তুলছেন আপনার নানাভাবে।
এটা আমি শোনো, সত্যি কথা বলবো, আমি পক্ষে বিরোধী কোনোটাতেই আমি ঠিক জানি না। তুই মঙ্গলবার যদি আমার অফিসে আসো, আমি ডেফিনেটলি জেনে তোমাকে ডিটেল বলবো এবং সলিউশনও করার চেষ্টা করবো।
প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ, আদেও কি জ্বলবে স্ট্রিট লাইট? সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। নাকি অন্ধকার দিন দিন গ্রাস করে সমাজ বিরোধীদের স্বর্গরাজ্য গড়ে উঠবে পানাগড়ের রাজপথ?
অন্ধকার হলেই এই এলাকায় কিন্তু নেমে আসে সম্পূর্ণ বিভীষিকা ছায়া। এই এলাকার উপর দিয়ে কিন্তু দ্রুত গতিতে যান চলাচল করে, যার ফলে অন্ধকারের মধ্যে দিয়ে সাধারণ মানুষের চলাফেরা করতে কষ্ট হয়। শুধু তাই নয়, এই এলাকার রাতের অন্ধকারে কিন্তু সমাজ বিরোধীদের একটা আখড়া হয়ে দাঁড়িয়েছে। রাত নামলে সমাজ বিরোধীরা এখানে তারা আস্তানা করে এবং এখানে চলে মদ্যপান মধ্যরাত অব্দি এবং চলে নানা রকম তাদের কার্যকলাপ। শুধু তাই নয়, এই এলাকায় যে গ্যারেজগুলি রয়েছে সেই গ্যারেজগুলি রাতের অন্ধকারে এলাকায় কিন্তু ঢেকে থাকে, যার ফলে কিন্তু গ্যারেজের বিভিন্ন যন্ত্রাংশ কিন্তু চুরি হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে সাধারণ মানুষের জন্য যে প্রকল্প, সেই প্রকল্প যদি দীর্ঘদিন ধরে বাস্তবায়িত না হয়ে এভাবে যদি পড়ে থাকে, তাহলে কবে সাধারণ মানুষের এই প্রকল্পের যে আলো, সে আলোকে আদৌ জ্বলবে, নাকি সাধারণ পানাগড়, এই পানাগড়বাসী আলোর নিচে কিন্তু সারাটা জীবন তারা অন্ধকারে কাটিয়ে দেবে, সেটাই এখন দেখার বিষয়। পানাগড় থেকে পাপুল হর, News Vision Bangla.